আসসালামু আলাইকুম। দাওয়াহ আবারও চলে এসেছে আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট। এটা হচ্ছে মানজিয়া সেট। দেখতে পাচ্ছেন ক্যাটালগ খুবই গ্লেজি এবং গর্জিয়াস একটি আউটলুকে আপনারা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর এই মানজিয়া সেটটা পেয়ে যাবেন। যেটা শুরুতে এটা যে পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা চারটা লেয়ারের একটি গর্জিয়াস ক্যাপ, শর্ট একটি আভায়া, যেটা ফ্রন্ট লেয়ারটা থাকবে কাট করা, ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে। ব্যাক প্যানেলে সেম ডিটেলসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে একটু শর্ট, দেন ব্যাক প্যানেলটা থাকবে একটু লং। টোটাল চারটা লেয়ার থাকবে এই ক্যাপে। শুধুমাত্র এটার শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, থাকবে দুইটা লুফ, যেটার মাধ্যমে ইনারের সাথে এটা অ্যাটাচ করতে পারবেন। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও 100% দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের প্রত্যেকটা সেটের মতো। এটার ইনারটাও আমি আপনাদের দেখিয়ে দিব। ইনারটা খুবই গর্জিয়াস, একদমই ফ্রি সাইজের। ইনারের ঘেরটা দেখিয়ে দিচ্ছি শুরুতে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে ruffle front and back panel পরে থাকবে। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে হাফ বডি পর্যন্ত একটি ব্ল্যাক কালারের স্মুথ জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ একটি জিপার। এবং এটা স্লিভসটা খুবই গর্জিয়াস। এখানে রাফেলের পাশাপাশি দুটো গর্জিয়াস বাটন দেওয়া থাকবে, যেখান থেকে কিন্তু শার্ট হাতার চমৎকার একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। আবারও বলছি, দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। আমরা এইভাবেই কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে এটার ফ্রি সাইজের থ্রি পার্টের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন পাশে কতটা ফ্রি সাইজের এবং লং কতটা ফ্রি সাইজের। সাথে থাকবে একটি বক্স আকারের নোজ নেকআপ এবং একটি লুপ। এই থ্রি পার্টের হুডি সেট, পার্টের একটি হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং সাথে থাকবে খুবই গর্জিয়াস চারটা লেয়ারের এই গর্জিয়াস ক্যাপটা। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মানজিয়াটা দিচ্ছি আমরা 100% অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এর কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্টটা মেক করছি আপনাদের জন্য। আপনারা কিন্তু আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারেন, অথবা কিন্তু সেম প্রোডাক্টটাই খুবই ইজি ওয়েতে অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা ভিডিও থেকে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই টাইপের আরো বেশ কয়েকটা হুডি সেট পেয়ে যাবেন, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আপডেটগুলো পেতে চান অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অবশ্যই আমাদের ওয়েবসাইটটার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।